ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার নমস্কার দর্শক মণ্ডলী, আমি সাগ্নিক ঘোষ আর আপনারা দেখছেন সনাতন শিব ইউটিউব চ্যানেল। তা বন্ধুরা, আজকের আমরা আলোচনা করব আমাদের এই চ্যানেলে যে আষাঢ় মাসে আষাঢ় মাসে এই চারটি লক্ষণ এই চারটি লক্ষণ যদি আপনারা আপনাদের মধ্যে উপলব্ধি করেন বা দেখতে পান, তাহলে জানবেন আপনাদের দুঃখের সময় কেটে সুখের সময় আসতে চলেছে। অর্থাৎ এগুলোকে আপনারা এগুলোকে আপনারা ভগবানের ভগবানের দেওয়া সংকেত বলে মনে করতে পারেন। দেখুন বন্ধুরা, আষাঢ় মাসটি হলো প্রভু জগন্নাথের মাস, মানে অর্থাৎ জগতের নাথ জগতের নাথ তার মাস, অর্থাৎ ভগবান বিষ্ণুর প্রিয় মাস আষাঢ় মাস। এবং আষাঢ় মাসটা হলো ভগবান বিষ্ণুর মাস আর শ্রাবণ মাসটা হলো ভগবান শিবের মাস। তাহলে এই আষাঢ় মাসে এই আষাঢ় মাসে যদি আপনারা চারটি সংকেত পান, তাহলে জানবেন আপনারা ভাগ্যবান এবং আপনাদের দুর্ভাগ্য কেটে বা আপনাদের দুঃখের সময় গিয়ে সুখের সময় এবার আসতে চলেছে। তাহলে আসুন ভিডিওটি তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, প্রথমত যদি কখনো যদি কখনো আপনারা উপলব্ধি করেন যে ভগবানের সেবায় আপনাদের আসক্তি বা আগ্রহ বাড়ছে, তাহলে জানবেন আপনার ভালো সময় কেটে আপনার বাজে সময় কেটে ভালো সময় আসতে চলেছে। অর্থাৎ দেখুন, হয়তো দেখুন আপনি প্রতিদিন ভগবানের পুজো করেন বা ভগবানের সেবা করেন, কিন্তু আজকে দেখছেন একটু বেশি ফিল মানে ভগবানের সেবা করতে ইচ্ছা করছে, বা দেখবেন ঠাকুর ঠাকুর ঘর থেকে যেন উঠতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে না আরেকটু মন্ত্র বলি, বা মনে হচ্ছে না আরেকটু ভগবানের সেবা করি, বা ভক্তির নতুন করে উদয় হয়েছে, বা ভগবানের প্রতি ভক্তির একটু বেশি বা নতুন করে উদয় হয়েছে। যদি এই লক্ষণ আপনার মধ্যে আসে, তাহলে জানবেন যে ভগবান আপনাকে ভালো সময় আসার সংকেত দিচ্ছেন। দ্বিতীয়ত দ্বিতীয়ত যে সংকেতটি, যদি আপনার যদি আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়, যদি আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়, ব্রহ্ম মুহূর্ত মানে কোনটা? রাত্রির তিনটে থেকে রাত্রি তিনটে থেকে ভোর পাঁচটা পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ বা ব্রহ্ম মুহূর্ত রাত্রির রাত তিনটে থেকে ভোর পাঁচটা পর্যন্তকেই ব্রহ্ম মুহূর্ত বলে। এবং এটা কিন্তু আবার কালভিত্তিক চেঞ্জ হয়, কারণ সূর্য ওঠার আগে পর্যন্ত, ভোর থেকে সূর্য ওঠার আগে পর্যন্ত সময়কে ব্রহ্ম মুহূর্ত বলে। শীতকালে যেহেতু দেরি করে সূর্যটা ওঠে, যার জন্য সকাল ছটা অবধি ব্রহ্ম মুহূর্ত বিরাজ থাকে। তার ফলে কিন্তু ব্রহ্ম মুহূর্ত বা ব্রহ্ম সময় যেটাকে বলে সেটা হলো তিনটে থেকে পাঁচটার মধ্যে। তা ব্রহ্ম যদি আপনার ঘুম যদি আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়, যদি আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়, তাহলে জানবেন যে আপনার জীবনে দুঃখের দিন চলে গিয়ে সুখের দিন বা আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। তৃতীয় তৃতীয় যে সংকেতটা বলবো সেটা হলো আপনার আপনার বাড়িতে যদি কোনো বৈষ্ণবের আগমন ঘটে, আপনার বাড়িতে যদি কোনো বৈষ্ণব কোনো বৈষ্ণবের আগমন ঘটে, তাহলে জানবেন আপনার বাড়িতে ভালো সময় আসতে চলেছে। দেখুন বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো বৈষ্ণবের আগমন ঘটে, তাহলে কিন্তু তাদেরকে খালি হাতে বা তাদেরকে ফিরিয়ে দেবেন না। নিজে নিজের যৎ সামান্য সামর্থ্য থাকলেও তাদেরকে খুশি খুশি করার বা তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন। আর চার নম্বর যে কারণ, চার চার নম্বর যে সংকেতটি বলবো, যে বাড়ির বাইরে বাড়ির বাইরে বা বাড়ির দরজা খুলে যদি দেখেন গরুকে দেখতে পান, অর্থাৎ আপনি আপনার বাড়ির দরজাটি খুললেন, বাড়ির দরজা খুলে আপনি কোনো গোমাতার দর্শন পেলেন, গোমাতা বা গরুর দর্শন পেলেন, তাহলে তাহলে জানবেন যে আপনার ভালো সময় আসতে চলেছে বা আপনার সুখের দিন আসতে চলেছে। কারণ সনাতন শাস্ত্রে কিন্তু গরুকে বাস্তুদোষ কাটানো এবং বাস্তুদোষ বাস্তুদোষ হরণকারী এবং গরুকে কিন্তু সনাতন শাস্ত্রে আমাদের ভালো দেবতা, সনাতন শাস্ত্রের দেবতা বা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় পশু হিসেবে বিবেচনা করা হয়েছে। যদি আপনারা বাড়ির বাইরে গরুকে বা বাড়ির দরজা খোলার পরে গরুকে দেখতে পান, তাহলে কিন্তু গরুকে অবশ্যই কিছু খেতে দেবেন, খালি মুখে বা গরুকে মেরে ধরে তাড়িয়ে দেবেন না, এই ভুলটা যেন না করা হয়। পঞ্চমত বা সর্বশেষ যে সংকেতটি মিলবে, যদি মেলে, যদি শুনুন বল, যদি আপনারা, এটা শুধু আষাঢ় মাস নয়, এইটা এইটা সারা জীবনও মিলতে পারে, যদি আপনারা যদি আপনারা যাত্রা পথে যদি আপনারা যাত্রা পথে শঙ্খধ্বনি শঙ্খধ্বনি শুনতে পান, যদি আপনারা কোনো জায়গায় যাত্রা কোনো জায়গায় যাওয়ার সময় যদি আপনারা শঙ্খধ্বনি অর্থাৎ শাঁখের ধ্বনি শুনতে পান, তাহলে জান তাহলে জানবেন আপনাদের সেই যাত্রার উদ্দেশ্য সফল হবে। এবং যদি যাত্রাপথে এবং যদি যাত্রাপথে আপনারা কোনো বৈষ্ণবের দর্শন পান, তাহলেও জানবেন যে আপনার যাত্রা সফল হবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আষাঢ় মাসে এই সংকেতগুলি পেলে আপনাদের ভালো সময় আসতে পারে বা আসতে চলেছে। এই সংকেতগুলি যদি আপনাদের মধ্যে দেখা যায় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন, যদি এই সংকেতগুলি আপনাদের মধ্যে দেখা যায় তাহলে ভালো সময় আসছে বলে নিজের কর্ম বন্ধ করে দেবেন না বা ভগবানকে ভগবানকে ডাকা বন্ধ করে দেবেন না। যে আপনি যদি ভগবানকে ডাকাই বন্ধ করে দেন তাহলে তো তিনি আপনার উপর রেগে যাবেন, তাই না? ফলে নিজের ইষ্টদেবকে সবসময় সন্তুষ্ট রাখবেন এবং হরে কৃষ্ণ মন্ত্র অবশ্যই জপ করবেন। আর একটা কথা বলতে ভুলে গেছি যে ব্রহ্ম সময় ব্রহ্ম সময়ে যদি আপনাদের ঘুম ভাঙে তাহলে আপনারা অবশ্যই নিজের ইষ্টদেবকে পুজো করবেন। ব্রহ্ম সময় ঘুম ভাঙলে কেউ হচ্ছে কি ঘুমিয়ে পড়বেন না। তাহলে আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। তাহলে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ।